নিজেদের জ্যেষ্ঠ এক সেনা কর্মকর্তাকে সরিয়ে দিল রাশিয়া। ইউক্রেনের চলমান যুদ্ধের অগ্রগতি নিয়ে বিভিন্ন বিভ্রান্তিকর প্রতিবেদন দেওয়ায় ইউক্রেনের অধিকৃত অঞ্চলে নিযুক্ত জ্যেষ্ঠ এক সেনা কর্মকর্তাকে সরিয়ে দিয়েছে রাশিয়া। রুশপন্থী ব্লগার এবং রুশ সংবাদ মাধ্যমের সূত্রে এমন খবর জানা গেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলুসভ যখন যুদ্ধক্ষেত্র থেকে দুর্বল নেতৃত্বকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তখনই এমন খবর সামনে এলো। শীত মৌসুমকে সামনে রেখে রুশ বাহিনী ক্রমাগত ইউক্রেনের দিকে এগিয়ে যাচ্ছে। তাদের অগ্রসর হওয়ার এই গতির হার 2022 সালের ইউক্রেন যুদ্ধের শুরুর পর থেকে সর্বোচ্চ। যদিও পূর্বাঞ্চল দনেস্কে অবস্থিত সেভারেক শহরের আশেপাশে কিছু এলাকায় তাদের অগ্রগতি ধীর। অসমর্থিত সূত্রের বরাত দিয়ে রাশিয়ার সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, সাউদার্ন গ্রুপিংয়ের কমান্ডার কর্নেল জেনারেল গেন্নাদি আনাশকিনকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে এই খবরটির ব্যাপারে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। রুশ যুদ্ধ বিষয়ক ব্লগাররা দীর্ঘদিন ধরে সেভারক্স এলাকায় রাশিয়ার অভিযান পরিচালনাকারী নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ করে আসছিলেন। তারা বলছিলেন, সামরিক সহায়তার দিক থেকে দুর্বল অবস্থায় থাকা সেনাদলগুলোকে সামান্য কিছু কৌশলগত অর্জনের জন্য প্রাণঘাতী লড়াইয়ের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে দেওয়া এক পোস্টে রুশপন্থী ব্লগার রিভার লিখেছেন, সেভারেক্স অঞ্চলের ব্যবস্থাপনা নিয়ে আনাশকিন মিথ্যা প্রতিবেদন দেওয়ায় তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে নিযুক্ত যুদ্ধ বিষয়ক এক প্রতিনিধিও বলেছেন, আনাশকিনকে তার দায়িত্ব থেকে সরানো হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে এই ব্যাপারে বক্তব্য জানতে চেয়েছিল রয়টার্স, তবে সাড়া পাওয়া যায়নি। রয়টার্স প্রতিবেদনগুলোর সত্যতা যাচাই করতে পারেনি। রাশিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতির কারণে আনাশকিনের বক্তব্য জানতে পারেনি রয়টার্স। রাশিয়ার বাহিনী যদি সেভারেক্স এলাকায় নিয়ন্ত্রণ নিতে পারত, তবে তারা এখন ওই অঞ্চলের অন্যতম বড় শহর ক্রামাতোরস্কের দিকে এগিয়ে যেতে পারত। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অসমর্থিত সূত্রের বরাতে আরবিসির প্রতিবেদনে বলা হয়, সেনা সদস্যদের পরিকল্পিত রদবদলের অংশ হিসাবে আনাশকিনকে সরানো হয়েছে। নেতৃত্বে বদল আনার বিষয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রী ভেলুসভকে উদ্ধৃত করে রুশপন্থী যুদ্ধ ব্লগার ইউরি পোদালিয়াকা তার প্রতিবেদনে লিখেছেন, আপনি ভুল করতে পারেন, কিন্তু মিথ্যা বলতে পারেন না।